ভাই এটা হচ্ছে আমাদের গোডাউন, দেখেন প্রচুর, জি গজ কাপড়ের গোডাউন, প্রচুর প্রচুর ডিজাইন আছে এখানে।
আচ্ছা, এগুলো হচ্ছে গজ কাপড়ের গোডাউন, তাই না? ওকে, প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে। এগুলো সবই হচ্ছে আপনার দুই হাত পানার নাকি?
দুই হাত বহর, জি
আচ্ছা দেখেন দর্শক, প্রচুর কালেকশন রয়েছে এখানে। এগুলো এক একটা রোলে ষাট গজ করে থাকে, এই তো?
ষাট গজ করে আছে। জি এই দেখেন একটা ডিজাইন দেখিয়ে দিই, এই দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট, জি নতুন ডিজাইন, জি এগুলো এখানে আমাদের স্টক থাকে।
আচ্ছা ওকে, আচ্ছা এখান থেকে এই যে দেখেন, এই একটা, এটাও নতুন ডিজাইন, তাই না? অনেক নতুন ডিজাইন, এই তো?
জি ফোল্ডিং এক এক ডিজাইন থেকে পনেরো গজ বিশ গজ করে নিতে হবে, পনেরো গজ, জি
আচ্ছা আচ্ছা, এখানে স্টক থাকে গজ, মানে এটা থেকে পনেরো গজ, এটা থেকে পনেরো গজ, এটা থেকে পনেরো গজ, এভাবে দশ বারোটা বা বিশটা ডিজাইন থেকে যদি মোটামুটি দুইশো গজ অর্ডার করে আপনারা পাইকারি দিবেন।
জি জি জি।
ওকে,
সমরেশ ভাই এটা হচ্ছে দেখেন আমাদের টেক্সটাইল, এখানে সুতা থেকে গেরে কাপড়গুলো তৈরি হচ্ছে, গেরে কাপড়টা জি সাদা যে গেরেটা এটা তৈরি হচ্ছে।
মানে এখানে সুতা থেকে হচ্ছে গেরে ফেব্রিক্স, সাদা কাপড়টা তৈরি হচ্ছে।
জি জি টেক্সটাইল, জি আমাদের টেক্সটাইলে সুতা থেকে গেরে কাপড়গুলো তৈরি হচ্ছে।
ওকে, এটা হচ্ছে আপনাদের টেক্সটাইল মিল।
দেখেন এই গ্রে কাপড় যে এগুলো ডাইং এ যাবে, কালার হয়ে আসবে।
আচ্ছা, এরপরে এই গেরে কাপড় এগুলো কোথায় যাবে? আচ্ছা
জি জি জি। সমরেশ ভাই দেখেন এখানে আমাদের কাপড়গুলো ফোল্ডিং হচ্ছে, এগুলো প্যাকেট হচ্ছে, এক কালারগুলো প্যাকেট হচ্ছে, এগুলো বান্ডেলে বান্ডেল প্যাকেট হয়ে আমাদের দোকানে চলে যাবে। এখান থেকে
আচ্ছা, এরপরে দোকান থেকে আপনার হচ্ছে পাইকারি সাপ্লাই দেন এবং গোডাউনে স্টক থাকে, তাই তো?
পাইকারি সাপ্লাই দিয়ে থাকবো। জি গোডাউনে অনেক পরিমাণে স্টক থাকে।
আচ্ছা প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাটে বৃহৎ গজ কাপড়ের পাইকারি মার্কেটে। এখানে শতে শতে পাইকারি দোকান রয়েছে। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক চমৎকার একটি ভিডিও। যারা ডাইরেক্ট মিল মালিকদের কাছ থেকে কম দামে গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চান, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওর মাধ্যমে জেবিএস এন্টারপ্রাইজ থেকে পুরো ভিডিওতে আমরা গজ কাপড়ের পাইকারি দাম দর জানানোর চেষ্টা করব। এরূপ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কথা না বাড়িয়ে চলুন আরো কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরি।
ভাই যদি কেউ বাবুরহাটে আসেন, হোটেল এক্সের সামনে এসে আমাকে কল দিবেন, আমি রিসিভ করে নিয়ে যাব।
মানে এটি হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট মার্কেট, তাই না? ভিতরে।
জি জি জি
আর এটা হচ্ছে আপনার মেইন সড়ক।
জি মেইন সড়ক,
মেইন সড়কে একেবারে হোটেল এক্সের সামনে এসে যদি আপনাকে ফোন দেয়, আপনি রিসিভ করে দোকানে নিয়ে যেতে পারবেন।
আমি রিসিভ করে নিয়ে আসবো, রিসিভ করে নিয়ে আসবো।
আর এই সাইডে দেখতে পাচ্ছি ভাই, এগুলো এগুলো সব ডিজিটাল প্রিন্ট, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট নাকি?
এটা হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্ট, সব ডিজিটাল। দেখেন এখানে অনেক ডিজাইন আছে, এখানে ডিজিটাল প্রিন্ট। এই দেখেন এগুলো আড়াই বড়, এগুলো হচ্ছে নব্বই টাকা গজ।
এগুলো কয় হাত পানা ভাই? এগুলো কত করে প্রাইস? নব্বই টাকা গজ, তাই না?
জি এই দেখেন অনেক ডিজাইন আছে এখানে, অনেক।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের। আর এদিকে দেখতে পাচ্ছি এগুলো বেক্সি ভয়েল, তাই না?
এগুলো বেক্সিবল কাপড়, জি জি আড়াই বহরের, সাতাত্তর টাকা গজ।
এগুলো আড়াই হাত পানা। ওকে, আড়াই হাত বহরের, তাই না? আচ্ছা, এটা হচ্ছে সাতাত্তর টাকা গজ।
জি জি
আচ্ছা, আর এর মধ্যে ডিজাইন হয় কতগুলো ভাই, প্রিন্ট হয় কতগুলো?
এখানে ভাই এক এক ডিজাইনে চারটা তিনটা করে কালার আছে, এখানে প্রিন্ট আছে মিনিমাম এক হাজারটা প্রিন্ট।
আচ্ছা, আর এখানে এগুলো প্রাইস কত করে? ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট হচ্ছে নব্বই টাকা করে গজ, এই তো?
এগুলো নব্বই নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা। জি এরপর জি এক কালার আছে এখানে দেখেন হিউজ পরিমাণ।
আচ্ছা, এগুলো হচ্ছে এক কালার, এই তো?
জি এক কালার, এটা হচ্ছে আমাদের স্পেশালটা, জি বাষট্টি টাকা গজ এটা।
আচ্ছা ওকে, এগুলো হচ্ছে এক কালারের গজ কাপড়, বাষট্টি টাকা গজ।
জি জি এই দেখেন বাষট্টি টাকা গজ। আর এটা হচ্ছে যে এটা কম দামাটা, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা গজ, সোনালী ক্লাসিক, এই দেখেন পঞ্চান্ন টাকা।
আচ্ছা, স্পেশাল। আচ্ছা, সোনালী ক্লাসিক, এটা এটা কত করে ভাই? পঞ্চান্ন টাকা গজ।
জি পঞ্চান্ন, এগুলো সব পঞ্চান্ন।
ওকে, আপনার পলি করা থাকে, কিন্তু আমরা দেখানোর জন্য এখানে কয়েকটা পলি খুলে রেখেছি।
জি ইনটেক, জি জি খোলা থেকে দেখাবো। জি জি এই দেখেন এটা হচ্ছে সিদ্ধেশ্বরী পারিজা, সিদ্ধেশ্বরী পারিজা দুই হাত পানা।
ওকে, আচ্ছা, সিদ্ধেশ্বরী পারিজা, ওকে, দুই হাত পানা, তাই না?
জি দুই হাত পানা। এই দেখেন একটা একটা করে কালার দেখাবো ভাই, কালার তো থাকে চারটা করে, একটা করে দেখাবো।
আচ্ছা ওকে, আচ্ছা, এক একটা করে কালার দেখাচ্ছি।
এই দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট, সিদ্ধেশ্বরী পারিজা, সিদ্ধেশ্বরী পারিজা।
ওকে, এগুলো হচ্ছে সিদ্ধেশ্বরী পারিজা।
জি
প্রত্যেকটা প্রিন্টের মধ্যে কয়টা করে কালার হয়?
তিনটা চারটা করে কালার আছে, একটা করে দেখাবো।
আচ্ছা, আমরা একটা করে দেখাচ্ছি জাস্ট স্যাম্পল হিসেবে। এগুলা কালার গ্যারান্টি হবে তো?
জি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এরপর বর তো জি দুই হাত পানা বর, কিন্তু ভাই অ্যাকুরেট থাকবে এটা।
এগুলো হচ্ছে দুই হাত পানার গজ কাপড়। আচ্ছা আচ্ছা ওকে, কেউ যদি গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়, মিনিমাম হচ্ছে আপনাদের এখান থেকে কত গজ নিতে হবে?
এই দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট, এটারও কালার আছে। মিনিমাম দুইশো গজের অর্ডার করতে হবে, মিনিমাম দশটা ডিজাইন
এক একটা প্রিন্ট থেকে পনেরো গজ বিশ গজ করে নিতে পারবে।
বিশ গজ করে নিতে হবে। জি, মিনিমাম দশটা প্রিন্ট নিতে হবে ভাই, না হলে তো ভাই কালার না দেখিয়ে তো বিক্রি করতে পারবেন না কাস্টমার কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন দর্শক কত চমৎকার কালেকশন।
এই দেখেন অনেক সুন্দর একটা ছোট প্রিন্ট, অনেক সুন্দর একটা দেখেন কাঠালি কালার মধ্যে, এটার কালার আছে যে আরেকটা কালো খড়ি কালার আনকমন।
ওকে, আচ্ছা, এগুলা প্রাইস কেমন পড়বে ভাই?
এটার প্রাইস ভাই সাতান্ন টাকা গজ। এখন কিন্তু ভাই কাপড়ের বাড়তেছে, এখন কিন্তু কাপড় মূলত মজুত করার সময়।
সাতান্ন টাকা গজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে ইনটেক তাই না?
ইনটেক কাপড়, জি একদম ইনটেক কাপড়, শোরুম কোয়ালিটি।
রোলে রোলে থাকবে, একেবারে ইনটেক।
জি সাতান্ন টাকা গজ।
আর এগুলো হচ্ছে সাতান্ন টাকা গজ। প্রিয় দর্শক, যারা ব্যবসা করতে চান সবসময় চেষ্টা করবেন ভালো প্রোডাক্ট কিনে ব্যবসা করতে, তাহলে আপনি কাস্টমারও ধরে রাখতে পারবেন এবং আপনার ব্যবসায়ও উন্নতি হবে।
জি ব্যবসার ভবিষ্যৎ আছে, সোজা কথা।
পানা, ওকে, আচ্ছা, আড়াই হাত বহরের, এখান থেকে আমরা কিছু প্রিন্ট দেখিয়ে দেই।
জি জি এই যে দেখেন কালার আছে, এই দেখেন, এই যে বেক্সি বল। জি অবশ্যই, এই দেখেন এটা হচ্ছে আড়াই বড় বেক্সি বল কাপড়, এটা হচ্ছে আবের ডাইঙের ভাই, অনেক সুন্দর একটা প্রিন্ট, ডিপ কালারের মধ্যে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, দেখেন কত চমৎকার কালেকশন, একেবারে মিল মালিকদের কাছ থেকে কম দামে।
এটার কালার আছে, এই দেখেন কালার।
ওকে, এগুলো সবই হচ্ছে আপনারা পাইকারি বিক্রি করেন, এই তো?
জি জি সম্পূর্ণ পাইকারি বিক্রি করিস, কোনো খুচরা।
কোনো প্রকারে খুচরা বিক্রি হবে না।
এই দেখেন বেক্সি বল।
এই যে দেখেন, এটা হচ্ছে বেক্সি বয়েল, তাই না?
জি জি এটা হচ্ছে সাতাত্তর টাকা গজ, আগে রেডি।
ওকে, এটা হচ্ছে বেক্সি বয়েল, এটা হচ্ছে দুই হাত পানার বেক্সি বয়েল, সাতাত্তর টাকা গজ।
জি রেট বাড়ায়নি, সাতাত্তর টাকা গজ। এই দেখেন বেক্সি বল প্রিন্ট।
ওকে, এই যে দেখেন দুই হাত পানার বেক্সি বয়েল সাতাত্তর টাকা গজ।
জি জি অনেক কালেকশন আছে। এরপর দেখাবো সাদার মধ্যে একটা ভাই, সাদা অনেক দিন ছিল না, এখন আবার সাদা খুব চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে, সাদা প্রিন্ট, এই তো?
জি জি সাদার মধ্যে হিজাবের ডিজাইন,
আচ্ছা, এখানে একটা হচ্ছে দুই হাত পানার, একটা হচ্ছে আড়াই হাত পানার।
আড়াই হাত পানা। জি আড়াই হাত সাতান্ন টাকা গজ, সাতাত্তর টাকা গজ।
দুই হাত পানারটা হচ্ছে সাতান্ন টাকা গজ, আর আড়াই হাত পানা হচ্ছে সাতাত্তর টাকা গজ।
জি হোম ডেলিভারি সহ থানা পর্যায়ে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে, দেখেন কত চমৎকার গজ কাপড়।
এই দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট, বেক্সি বয়েল।
ওকে, আচ্ছা ভাই, ডিজিটাল প্রিন্টের গজ কাপড় নাই আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ ডিজিটাল প্রিন্টের দেখেন, এই যে দেখেন এগুলো সব ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, ডিসপ্লে রুমে তো জাস্ট হচ্ছে স্যাম্পল রাখা হয়, এই তো?
এই দেখেন একটা খুলে দেখিয়ে দিচ্ছি। জি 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 আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এগুলা ছবি আকারে আমরা রাখি বা ভিডিও কলে দেখা দেখা নিতে পারবে।
এই যে এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট। আচ্ছা আচ্ছা, ওকে, ভিডিও কলে চাইলে আপনারা দেখে দেখেও নিতে পারবেন।
এই দেখেন ডিজিটাল প্রিন্ট। জি এটা কিন্তু ভাই যে কোনো জায়গা থেকে যদি কিনতে চায় একশো টাকা পঁচানব্বই টাকা গজ, আমার এখানে অফারে শুধু নব্বই টাকা গজ।
আচ্ছা, শুধু নব্বই টাকা গজ।
জি শুধু নব্বই টাকা গজ।
ওকে, শুধু নব্বই টাকা গজ।
ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন আমরা কিন্তু যা দিচ্ছি ভাই সম্পূর্ণ ইনটেক কাপড়, কোনো দাগি দোষী ডিস্টার্ব এগুলা বিক্রি করি না, একদম ইনটেক।
আচ্ছা আচ্ছা, একদম ইনটেক। ওকে, এগুলা প্রাইস কেমন পড়বে?
এগুলা নব্বই টাকা গজ ভাই,
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের, এগুলো হচ্ছে আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট।
নব্বই টাকা গজ, আড়াই হাত পানা। জি আড়াই হাত পানা, নব্বই টাকা গজ।
ওকে, নব্বই টাকা গজ। কালেকশন গুলো দেখানে।
জি এইগুলো হচ্ছে আমাদের এক কালার বয়েলের কালেকশন।
আচ্ছা
জি এগুলোর মধ্যে এক এক বান্ডেলে বিশ গজ করে থাকে।
আচ্ছা, এক এক বান্ডিলে বিশ গজ করে থাকে।
এই দেখেন একটা খুলে দেখেছি। জি জি বয়েলের কোয়ালিটি আমার একটাই এক নম্বর, এক নম্বর বয়েল।
আচ্ছা, এক নাম্বার কোয়ালিটি।
জি সুমি কোয়ালিটি বয়েল।
আচ্ছা
এই দেখেন ভাই একদম সিঁদুর লাল, কালারের মধ্যেও ভাই কোনো ইয়া নাই, দেখছেন একদম কড়া।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এক কালারের গজ কাপড় দেখেন অনেক সুন্দর সুন্দর।
এই দেখেন আমি একটু দেখে দিচ্ছি, এগুলো কমন দেয় তো যে কালো আছে, তারপর আমি কিছু পঞ্চান্ন টাকা।
আচ্ছা, ব্ল্যাক আছে, পঞ্চান্ন টাকা গজ না?
জি এই দেখেন পানি কালারের মধ্যে একটা অনেক সুন্দর একটা কালার, পঞ্চান্ন টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে পঞ্চান্ন টাকা।
স্যার উদ্দেশ্যে বলতে চাই আপনারা ভালো কাপড় নিয়ে ব্যবসা করেন, যেন আপনিও না ঠকেন, আপনার কাছ থেকে যারা নিবে তারাও যেন না ঠকে, মানে কাস্টমার যেন স্যাটিসফাই থাকে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এগুলো হচ্ছে আমাদের পবলিন, পবলিন কোয়ালিটি মদিনা।
পপলিন, আচ্ছা মদিনা।
জি এটাও সেম রেট,
এগুলো হচ্ছে আপনার এভাবে আপনার বিশ কত গজ করে থাকবে?
বান্ডেল করা থাকবে, তিরিশ গজ করে থাকে, এটার মধ্যে তিরিশ গজ।
এটা হচ্ছে তিরিশ গজ করে।
জি এর মধ্যে আমার এখানে দামি আছে একটা কামাল স্পেশাল।
আচ্ছা, বাষট্টি টাকা গজ।
জি এটা হচ্ছে বাষট্টি টাকা গজ, এটা হাই কোয়ালিটি। জি
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.